পুঁতির চোকারগুলো সবাই খুব পছন্দ করছো, তাই কিছু রানিং ডিজাইনের পুঁতির চোকার এই ভিডিওতে আমি দেখাচ্ছি। সামনেই পুজো, যার যেটা পছন্দ হবে এসএস নেবে, ডেসক্রিপশনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, তোমরা সেখানে পাঠিয়ে দাম জেনে নেবে, ঠিক আছে? তো আমি অ্যাপ্রক্স একটা দাম বলবো, কারণ বিভিন্ন লটের বিভিন্ন রকম দাম আসে। এটা যেরকম তোমার মিনেটা দেখছো হোয়াইটের মধ্যে, এটা তোমার কালারিংও আছে হালকা টাচ, এটা সবসময় হোয়াইটের মধ্যেই আসে, এবার একটু কালার টাচ দেওয়া হয়েছে। তো দেখো নতুনত্ব ডিজাইন কারিগররা করে, কারণ সবাই কিন্তু নতুনত্ব ডিজাইনই পছন্দ করো। এই ডিজাইনটার মধ্যে তোমরা পেন্ডেন্ট সেট অনেকেই নিয়েছো, ঠিক আছে? দেখে নাও, একদম সিম্পলের মধ্যে রয়েছে। এই ঝালরটা যদি কেউ মনে করো খুলে দিতে বলো, আমি খুলে দেবো, ঠিক আছে? দেখে নাও, এটা জাস্ট মানে নিচে ঝুলটা দেওয়া আছে, খুলতে বললে আমি খুলে দেবো। খুব সুন্দর এটা, ভালো লাগলে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে? ইয়ার পিসটা দেখো খুব সুন্দর একটা বড় পাশা মোটিভের রয়েছে। এগুলো সব কিন্তু হাই পলিশের মধ্যেই রয়েছে, হ্যাঁ, অকেশন পারপাসে ইউজের জন্য এদিক ওদিক যখন যাবে তো পরে যাবে। অতিরিক্ত ঘাম হলে যেরকম ভালো ভালো jewellery জামা কাপড় তোমরা পরো না, নষ্ট হয়ে যাবে বলে এগুলো পরা যাবে না, হ্যাঁ, হালকা সাজের মধ্যে এগুলো তোমরা কমপ্লিট করতে পারো কম দামের মধ্যে। তো দেখে নাও খুব সুন্দর এই চোকারগুলো, যদি ভালো লাগে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো। এইটা তোমার 200 থেকে 220-র মধ্যে পেয়ে যাচ্ছ এই গোলাপ ডিজাইনের চোকারটা। এই একটা দেখো আমকলকার মধ্যে চোকারটা হালকা মিনের মধ্যে রয়েছে, এটা অনেক আমি দিয়েছি তোমাদেরকে। দেখো খুব সুন্দর 4 লেয়ারের মধ্যে রয়েছে, আর ইয়ার পিসটাও খুব সুন্দর টপের মধ্যে রয়েছে। ভালো লাগলে এসএস নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে দাম জিজ্ঞাসা করতে পারো। অনেকে ফিঙ্গারিং সেট চাও, তো এই চোকারটা ফিঙ্গারিং সেটে আছে, দেখো এটা সেট করে নেবে তোমাদের আঙ্গুলের মাপে। ইয়ার পিসটা হচ্ছে এটা, সুন্দর এই চোকারটা পুরো সেটের মধ্যে রয়েছে, 260 থেকে 80-র মধ্যে হয়ে যাবে। খুব সুন্দর এই চোকারটা, ভালো লাগলে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে এসএস নিয়ে বুক করতে পারো। যদি এই ধরনের কালেকশন আরও দেখতে চাও, নতুন হলে সাবস্ক্রাইব করে নিতে পারো, কারণ পরে কিন্তু চ্যানেলটা খুঁজে পাবে না। তো যদি ভালো লাগে আমার কালেকশন, লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু পাশে থাকতে ভুলো না। দেখো খুব সুন্দর জুই চোকার, এগুলো সব রানিং, এগুলো কন্টিনিউ তোমরা নিচ্ছ, আমি স্টক করে চলেছি।